Good evening everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে বিকেল 6টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বেরিয়ে পড়েছি দুজনে মিলে, যাব বাজারে, একটু মাছ আনতে যাব, মাছ বাজারে যাব। তো ও অফিস থেকে এসে গেছে আজকে তাড়াতাড়ি, 4:30টার দিকে এসে গেছে। তো অফিস থেকে আসার সময় সেলুনে ঢুকেছিল, সেলুন থেকে একবারে চুল টুল কেটে তারপরেই বাড়িতে এসেছে। আর এসে বলছে যে আজকে মানে বাথরুম টাথরুম যা আছে পরিষ্কার করে নেবে। আর আজকে তো হয়েছে শনিবার, এখন শনিবারের বিকেল, আর প্রত্যেক রবিবারে তো বাথরুম পরিষ্কার করে। তো বলছে যে কালকের কাজটা আজকে বিকেলেই করে রাখবো, কালকে আরাম করব, কালকে কিছু করব না। তো তার জন্য সে এসেই বাথরুম টাথরুম পরিষ্কার করলো, তারপর অফিসের জামা কাপড়, শার্ট প্যান্ট যত কিছু জমে রয়েছে সবগুলো মেশিনে দিয়েছে, দিয়ে দুটোটা বাথরুম পরিষ্কার করলো। পরিষ্কার করে এসে বলছে চলো বাজারে চলো, গিয়ে একটু মাছ নিয়ে আসি কালকের জন্য। তো তার জন্য বেরিয়ে পড়লাম। আর এখন এত হিট, 6টা বাজে, এখনও যা প্রচণ্ড হিট, দরজাটা খুলে বের হওয়ার পরেই প্রচণ্ড হিট লাগছে, মানে মুখ যেন পুড়ে যাচ্ছে এরকম অবস্থা। এখন তো চলছে 46 ডিগ্রি টেম্পারেচার, ওই রাত্রি 9টা 10টার পর থেকে আস্তে আস্তে টেম্পারেচারটা একটু কমতে থাকবে। তো মধ্যরাত্রের পর থেকে 32 এরকম নামবে, তারপর সকালবেলা হতে না হতেই আবার মানে এই টেম্পারেচার বাড়তে থাকবে, এরকমভাবেই চলছে। তো দেখতে দেখতে এদিকে চলে আসলাম বাজারে। আর এদিকে দেখো এই যে এগুলি হয়েছে হাইব্রিড মাগুর মাছ, এগুলি দেখো, আর এগুলি হয়েছে দেশি মাগুর মাছ, সব জলের মধ্যে রেখে দিয়েছে। আর এখানে হয়েছে জ্যান্ত মাছ, এখানে রুই আছে, কাতল আছে, ব্রিগেড আছে, বিভিন্ন ধরনের মাছ এখানে জিয়ে রেখে দিয়েছে। তো এখান থেকেই মিস্টার বণিক বললো যে মাছ দেওয়ার জন্য, তো এখান থেকে আমাদের জন্য মাছ নিচ্ছে।
ले लो, तीन चार ले लो।
তো বাজার থেকে এসে গেছি, 40 মিনিটের মতন লাগলো বাজার থেকে আসতে, মানে বাজার করে আসতে আর কি। তো এদিকে হয়েছে এই যে এগুলি আনলাম এখন, এনেছি কিছু কুমড়োর ডাঁটা, তারপর এটাতে হয়েছে লেবু, এখন যেহেতু গরম একটু শরবত খাওয়ার জন্য লেবু এনেছি। এটাতে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আর সবজি বেশি কিছু আনিনি, এই টুকটাক কয়েকটা সবজি এনেছি, সবজি আছে ঘরে এর জন্য আর কি। আর এটাতে মাছ আছে, জ্যান্ত রুই, আর এটাতে আছে ছোট মাছ, আর এটাতে আলাদা করে মাছের ডিম, মানে অন্য মাছ থেকে কেটে ডিম মাত্র বের করেছে, তো একটু ডিম নিয়ে আসলাম।
তারপর আছে এদিকে কুমড়ো, আর এদিকে হয়েছে এনেছি ঠান্ডা ঠান্ডা ছাঁচ। তবে এটা এখন ঠান্ডা নয়, গরম আর নর্মাল হয়ে রয়েছে। এটাকে এখন রাখবো ফ্রিজে একটু সময়, 10-15 মিনিট একটু ফ্রিজে রাখবো, রেখে ঠান্ডা করে তারপর খাবো। আর এটাতে আছে গরম গরম জিলিপি, কি কম্বিনেশন না, ঠান্ডা ছাঁচ আর গরম গরম জিলিপি, কি কম্বিনেশন। তো এগুলো এখন খাবো, একটু সময় রাখি ঠান্ডা ঠান্ডা করার জন্য, ছাঁচটা ঠান্ডা করার জন্য একটু সময় ফ্রিজে রাখবো, রেখে তারপর হাত মুখ ধুয়ে আসি। হাত মুখ ধুয়ে আসতে আসতে একটু ঠান্ডা হোক, তারপর ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো, তার সাথে গরম গরম জিলিপি। তো চলো, ও ফ্রুট এনেছি কিছু, আম আর খরবুজা আনা হয়েছে। তো এগুলি এখন বাজার করা হয়েছে আর কি, মেন মাছের জন্যই যাওয়া হয়েছে। আর সামনে এই টুকটাক কয়েকটা সবজি পেয়েছি, তো আর ফল আনা হয়েছে, ফলও শেষ হয়ে গেছিলো, ফল আনা হয়েছে, বাস এগুলি। গুড মর্নিং, সকাল সকাল এক কাপ চায়ের সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো সকালবেলা এক কাপ চা নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিয়েছি একটু বিস্কিট। আর এদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মানে ঘর দুয়ার গোছানো, বিছানা তোলা, সোফা গোছানো, এসব ডাস্টিং করা, এগুলি সব হয়ে গেছে। আর এদিকে মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছি, মেশিনের কাজ করে নিচ্ছে, কাপড় ওয়াশ হয়ে যাচ্ছে এদিকে। মেশিনে কাপড় দিয়ে তারপরে গেলাম চা করতে। তো ওইদিকে মেশিনের কাজ করছে, আর এখন আমিও চা খেয়ে আমার কাজ শুরু করব। সকালের ব্রেকফাস্ট অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন শুধু গিয়ে চাটা খেয়ে তারপর গিয়ে ব্রেকফাস্টটা বানাবো। তো চলো ঝটপট চাটা খাই, খেয়ে ব্রেকফাস্টটা বানাই। বানিয়ে ওইদিকে ছেলে আবার 10টা 9:45টার দিকে কোচিং আছে, কোচিংয়ে যাবে, তো এর আগে ব্রেকফাস্টটা বানাতে হবে আর কি। তো চলো চাটা খেয়ে ব্রেকফাস্টটা আগে বানাই। আমটা পেকে গেছে একটু হালকা, কাঁচা আম, কিন্তু শক্ত নি না, নরম নরম।
নরম।
সকাল সকাল কি হয়েছে? আম খেয়ে লাফাচ্ছে, আম খেয়ে লাফাচ্ছ কেন?
টক।
টক। সকাল সকাল আম খেয়ে লাফায়, প্রচন্ড টক। এই টকের জন্য, মানে টক করার জন্য আমটা কাটা হয়, কাটলো এখন। আমটা এত নরমও না তো, মোটামুটি ঠিকই আছে, একটু পাকা পাকা ভাব হয়ে গেছে, কিন্তু টক বেশি। এটাতে অনেকগুলি চিনি লাগবে। এই আগুনটা কমাও একটু, অনেকগুলি চিনি লাগবে, চিনি কিন্তু নাই বেশি, চিনি আবার আনতে হবে। আর সকাল সকাল আম খেয়ে তোমার যা দাঁত আছে সব দাঁত কিন্তু পড়ে যাবে আম খেয়ে। পড়েছে না আছে?
পড়ে যাবে।
পড়ে যাবে। যা টক রে বাপ। আমি নরম জায়গাটা একটু খাওয়া।
টক কাকে বলে, বাপরে বাপ, মুখটা একদম বাজে হয়ে গেছে।
যা টক
ব্রেকফাস্ট সেরে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এদিকে কি করছো এখন?
ডাল ফ্রাই।
ডাল ফ্রাই। বাবা কি ঝাল উঠলো। ও বানাচ্ছে ডাল ফ্রাই, বলছে যে আমি ডাল ফ্রাইটা বানাই, তো বানাচ্ছে ডাল ফ্রাই করছে। আর এদিকে মাছ এই যে ছোট মাছগুলি সব পেঁয়াজ টেয়াজ মানে যা যা লাগে সব কিছু দিয়ে একবারে মেখে রাখা হয়েছে। তো এই ডাল নামানোর পর তারপর এটা করবো। তুমি এই মাছটা করবে? হ্যাঁ না ভেঙে নেবে সব?
হুম, ভেঙে দিব আমি পারবো না।
এই মাছগুলি দেখো এখন কি সুন্দর আস্তে আস্তে আছে, কিন্তু যখন বানাতে যাই তখন মানে সে মানে একদম পুরোপুরি আস্তা থাকে না, ভেঙে ভেঙে যায় কিছু কিছু। এই গুঁড়া মাছ রান্না করতে এইরকম একটা মানে ইয়ে লাগে। তো বলেছিলাম ওকে যে আজকে একটা কলা পাতা এনে দাও, পাতুরি করবো, এনে তো দিলে না একটা কলা পাতা, দিলে না কেন?
সিকিউরিটি গার্ডে দৌড়ানি দিবে লাঠি দিয়ে।
একটা দৌড়ানি নেওয়া খেতে, তো ও তো একটা কলা পাতা আনতে বলেছিলাম, একটা আনতে কলা পাতা।
হুম,
কলা পাতা আনলে একটু পাতুরি করে নিতাম, তাহলে পুরো সবগুলি মাছ আস্তে আস্তে থাকতো, একদম এইরকম আস্তে আস্তেই থাকতো, ভালো লাগতো। আর এমনি কড়াইতে দিয়ে রান্না করতে গেলে একটু ভেঙে ভেঙে যায়। আর এদিকে এই যে ডিমের, আরে ডিমের কি বলি, এই মাছের ডিমগুলি, এগুলিকে হবে বড়া। এই ডিমটা একটু মেখে দিও, আমার হাতে এই যে ফোন পরে পুরো আঙ্গুলের এই জায়গাটা ছেঁচে গেছে, এখন এই জায়গাটা কিছু ধরলে মানে জ্বালা করে, ব্যথা করে। ডিমটা মেখে দিও একটু ভালো করে। তো এইভাবে আজকে রান্না বান্না। আর যা রৌদ্র উঠছে এখন, তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে কিচেন থেকে বের হতে হবে। তোমার জল কিন্তু ওই বাথরুমে ভরে রাখুনি বালতিতে, গরম জল দিয়ে স্নান করবে।
বলে
আমার বালতিতে আমি ভরে রেখে দিয়েছি। কালকে এই গরম জল দিয়ে স্নান করেছিলাম, মানে 10টা থেকেই, 9:30 10টা থেকেই প্রচন্ড গরম হয়ে যায়। সকাল থেকে তো হালকা হালকা গরম থাকে, তবু ওইটা দিয়ে করা যায়, তবু আর 9:30 10টা থেকে প্রচন্ড গরম হয়ে যায়। আর কালকে এই গরম জল দিয়ে স্নান করেছি। সকালের বালতিতে ভরে রাখলে একটু জলটা মানে স্নান করার মতন হয়। তো জল আমি আজকে ভরে রেখেছি, এখন রান্না বান্না সেরে তারপর গিয়ে স্নান করবো, ওই জলটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো ঝটপট আগে তাড়াতাড়ি রান্না বান্নাটা শেষ করি। এখন বাজে দুপুর 12:30, আর এখন এসেছি কিচেনে একটু এই মাছের ডিমের বড়াটা করতে। রান্না তো হয়ে গেছে আগেই, রান্না করে স্নান করতে চলে গেছিলাম। স্নান টান করে একটু রেস্ট করলাম, মানে রেস্ট করেছি বলতে ফোন টোন ঘাটাঘাটি করলাম, একটু এডিটিংয়ের কাজ রয়েছিল তো ওইটা সেরে নিয়েছি। তো সেরে এখন আবার চলে এসেছি কিচেনে। এই যে ওই কারণ লাঞ্চের সময় হয়ে যাচ্ছে। আর এদিকে বড়াটা তো করিনি, কারণ ভেবেছি যে খাওয়ার আগেই করবো আর কি, কারণ গরম গরম খাবো তো ভালো লাগবে। আর আগে যদি করে রাখতাম তাহলে ঠান্ডা হয়ে যেত, বড়া তো আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। তো তার জন্য এখন এই যে টেস্টি টেস্টি মাছের ডিমের বড়া, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। টেস্টি টেস্টি মাছের ডিমের বড়া করব। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। আর কালকে অনেকটা ডিমই আনা হয়েছে, তো অল্প একটু ডিম আজকে বড়া করছি, আর কিছুটা ডিম রেখে দিয়েছি, ওটা আরেকদিন দেখি অন্য কিছু করবো আর কি। তেলটা বেশি গরম হয়ে গেছে, প্রথম যেই বড়াটা দিয়েছি এটা লাল হয়ে গেছে একবারে। বাস এগুলি হোক আগে। আর এদিকে এই যে রান্না করে রাখলাম যে মাছের, ছোট মাছের তরকারি। মাছ তো কড়াইতে দিলে একটু ভেঙে যায়, তবে বেশি একটা ভাঙেনি, কিছু ভেঙেছে কিছু আস্তা রয়েছে এরকম আর কি। তো এই হয়েছে ফাইনাল লুক। আর এদিকে হয়েছে ডাল তড়কা, এটা করেছে মিস্টার হাব্বি। ডাল তড়কাটা মিস্টার হাব্বি বানিয়েছে। আর এটা হয়েছে আমের টক, পাতলা পাতলা আমের টক। গরমের মধ্যে তো টক খেতে ভালোই লাগে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখন হচ্ছে মাছের ডিমের বড়া, বাস এটা হলেই এখন দুপুরের লাঞ্চটা সেরে নেব। টেস্টি টেস্টি মাছের ডিমের পকোড়া একদম রেডি। আর কে কে খাবে তোমরা চলে আসো। পকোড়া রেডি হয়ে গেছে, এখন লাঞ্চটা সেরে নেব। আর এদিকে এই যে এতটুকু আবার রয়ে গেছে, এটা এখন আর করব না, দেখি কাল রাত্রেবেলা করে নেব।
তো চলো লাঞ্চটা করে নেই এখন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, কমেন্টে জানিও আজকের ভিডিওটা কীরকম লেগেছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা Facebook থেকে দেখছো তারা আমার Facebook পেজটাকে ফলো করবে। টাটা।